Hello hello microphone testing, hello check, hello one two three four five six seven eight nine zero, hello. আমি একটা এক্সিও গাড়িতে বসে আছি, আর এই এক্সিও গাড়িটা অন্যান্য অনেক এক্সিও গাড়ির থেকে আলাদা ভাই। এটার মধ্যে এত এত জিনিস আমি পাইছি যেটা অন্য কোনো এক্সিওতে নাই। প্রথমত এই যে কথা বলতেছি, ভিআইপি মাইক আছে এই গাড়িতে, একটা ভিআইপি মাইক আছে। আর এই ভিআইপি মাইক দিয়ে আপনি গাড়িটা চালানোর সময় এই ডানে যান বামে যান থামেন বলতে পারবেন যদি আপনি ভিআইপি পার্সন হন। আপনার পারমিশন থাকলে ভিআইপি হর্ন ইউজ করতে পারবেন, মাইক ইউজ করতে পারবেন, আদারওয়াইজ না। তো এটা আমি আপাতত রেখে দিলাম। অনেক এক্সিও গাড়ি আছে দেখবেন যে এই ধরনের চাবি দিয়ে স্টার্ট করা লাগে, এই ধরনের চাবি দিয়ে স্টার্ট করতে হয়, এরকম চাবি ঢুকায় তারপরে এরকম মোচড় দিয়ে স্টার্ট করতে হয়। নাইনটি পার্সেন্ট এক্সিও গাড়ি, আপনি যত এক্সিও গাড়ি দেখবেন এর ভিতরে নাইনটি পার্সেন্ট এই বিশেষ করে এই শেপগুলাতে দেখবেন যে আপনার এই যে এইরকম চাবি পাওয়া যায়, এইরকম চাবি। বাট আমরা আজকে যে এক্সিওটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু আপনার এই যে দেখেন পুশ স্টার্ট, তার মানে রিমোট পাবেন। এটার মধ্যে আরো কি কি আছে জানেন? আমি একটা একটা করে শুধু বলি, আপনি শুধু মিলান যে অন্য কোনো এক্সিও গাড়িতে এত কিছু আছে কিনা। এই গাড়িতে আপনার একটা রিমোট আছে, এই গাড়িতে এসির অপশন টাচ আছে, এই গাড়িতে আবার আপনার ঘুরে যাবেন, আপনি শুধু আমার দিকে ধরেন, এসির অপশন টাচ আছে। এই গাড়িতে পিছনে আর্মরেস্ট আছে, মানে হ্যান্ডরেস্ট আছে, অরিজিনাল এক্সিও জি। তবে আজকে চোদ্দ মডেলের এক্সিও আপনাদেরকে দিয়ে দিব তেরো মডেলের দামে। এর মধ্যে আরো কি কি আছে দেখেন। এই গাড়িতে আপনার প্রথমত আপনি এখানে রুম লাইটও আছে। ভাইয়া সামনের লাইটটা কি?
প্রজেকশন।
ও তাহলে প্রজেকশন লাইটও আছে।
জি
তাহলে দেখেন সামনে থেকে শুরু করি, প্রজেকশন লাইট আছে, তারপরে পুশ স্টার্ট আছে, এই যে রিমোট, তারপর আপনার এসির অপশন টাচ আছে, এখানে রুম লাইট আছে। আর এদিকে একটু ভিতরে ক্যামেরাটা ধরেন, এই যে এখানে কিন্তু ফেব্রিক আছে। এটা কিন্তু অনেক এক্সিও গাড়িতে দেখবেন প্লাস্টিক থাকে, বাট এটার মধ্যে হচ্ছে আপনার ফেব্রিক মানে কাপড়। এই যে এই সাইডে দেখেন, এই যে এখানেও কিন্তু আপনার কাপড়, এগুলো কিন্তু কাপড়, প্লাস্টিক না। ক্যামেরা ঘুরান, আরো অনেক কিছু আছে। এই গাড়িতে আপনার চিপস আছে, এই গাড়িতে আপনার জুস আছে, এই গাড়িতে আপনার চানাচুর আছে, এই গাড়িতে আপনার বিস্কুটও আছে। <laughs> মানে এগুলো ফান করলাম, এই জিনিসগুলো গাড়ির মধ্যে আছে, এগুলো গাড়িতে থাক। আমরা চলেন গাড়ি থেকে নামি। তবে এক্সিও জি অরিজিনাল পুশ স্টার্টার গাড়ি, এই যে দেখেন এখানে কিন্তু পুশ, অরিজিনাল এক্সিও জি তে পুশ থাকতে হবে, এটাতে পুশ স্টার্ট আছে এবং হ্যান্ডেল নিকেল থাকতে হবে, এটাতে নিকেল আছে। আর পিছনে যে আর্মরেস্টের কথা বলছি, এটা আপনার হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, বাট সিট কভার দিয়ে ঢাইকা ফেলাইছে। যে ইউজার ইউজ করছে ওনার হয়তো হ্যান্ডরেস্ট লাগে না, এই জন্য উনি ঢাইকা দিছে, ঢাইকা ফেলছে। বাট এটার নিচে হ্যান্ডরেস্ট আছে, এই যে এখানে হাত দিলে বুঝতে পারবেন। গাড়ি আপনারা দেখতে আসলে এখানে হাত দিলেই বুঝতে পারবেন যে এখানে একটা হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, যেটাতে আপনি বোতল বা কাপ রাখতে পারবেন। তো চোদ্দ মডেলের গাড়ি, হ্যাঁ আবার কি আছে, আবার কি জিনিস, ফায়ার এক্সটিংগুইশার এই গাড়িতে দিয়ে দিবেন।
হাসান ভাই, এই গাড়িতে আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, এই যে দেখছেন। জি, এই গাড়িতে জি অবশ্যই দিয়ে দিব।
তাহলে দেখেন এই যে যা দিয়েছি যা দেখাইছি সব এই গাড়িতেই থাকলো।
যে ভাই গাড়ি কিনতে আসবেন, এই যে আপনার জন্য এই গিফটগুলা থাকবে, ঠিক আছে? এবার একটা সামনে প্রজেকশন লাইটটাও দেখাই দিই। এই যে প্রজেকশন লাইট, আমরা আসি হচ্ছে হাতিরঝিল কার পয়েন্টে, ওই ভাই শোরুমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোদ্দ মডেলের এক্সিও আজকে তেরো মডেলের দামে দিব, এবং তাও অরিজিনাল এক্সিও জি, কোনো সন্দেহ নাই, মানে জি বানানো হয় নাই,
জি, কোনো সন্দেহ নাই, হয় নাই, প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
অরিজিনাল এক্সিও জি মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো। এই গাড়িটাতে আপনি একটু পিছনে আসেন, একটা জিনিস দেখাই। এই যে এখানে জি লেখা আছে, এই জিটা হচ্ছে real G, original G, but অনেক গাড়িতে এই স্টিকার লাগানো থাকে, কিন্তু জি না, এটা হচ্ছে অরিজিনাল এক্সিও জি।
লাগানো থাকে। জি না, এটা অরিজিনাল জি
চোদ্দোর গাড়ি তেরোর দামে, মিস করলে আফসোসের সীমা থাকবে না।
মি
আজকে মিস করা যাবে না, কারণ অনেকেই এক্সিও অরিজিনাল জি প্যাকেজের গাড়ি খুঁজতেছেন, আপনারা পান না। এই নতুন শোরুমে আসেন, হাতিরঝিল কার পয়েন্টে পেয়ে যাবেন। দাম হবে ইতিহাসের শ্রেষ্ঠ দাম, নাকি?
তেরো মডেলের দামে, ইতিহাসের শ্রেষ্ঠ। এই দামে, এই দামে চ্যালেঞ্জ, চোদ্দোর পুশ স্টার্ট পাওয়া যাবে না।
তেরো মডেলের দামেই চোদ্দ মডেল। ভাই কিন্তু চ্যালেঞ্জ করছে। এক ভাই লেখছে ষোলো লাখ আশি। ফাহিম ভাই, ফাহিম ভাই আপনার আইডিয়া সবসময় এক হয় না, আজকে মিলে নাই।
কাছাকাছি আছে উনি, কিন্তু কাছাকাছি আছে, খুব বেশি দূরে নাই।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি আছেন, কাছাকাছি আছেন,
মানে উনি এখন বারো বারোর মধ্যে আছে আর কি, আর একটু উপরে উঠলেই হয়ে যাবে।
উনি উনি বারোর মডেলে আছে।
বারোর মডেলে আছে উনি।
আচ্ছা, টায়ারগুলা কিন্তু আপনি নতুন পাবেন, খুব বেশি দিন ইউজ হয় নাই। গাড়ির কাগজ কি অবস্থা?
কাগজ ভাই আপ টু ডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আছে
আপ টু ডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে। সো এই গাড়িটা দেখার জন্য আপনারা হাতিরঝিল কার পয়েন্টে আসবেন। এটা হচ্ছে আপনার তেজগাঁ আকিজ সিএনজি পাম্প থেকে হাতিরঝিলের দিকে ঢুকলেই এই শোরুমটা পাবেন।
শোরুমটা পাবে।
ভাইয়া এত তো অনেক কিছু বললাম, অনেক ফার্ম দিলাম, এখন আসলেই কি চোদ্দোর গাড়ি আপনি তেরোর মডেলের দামে দিবেন?
জি ভাই, অবশ্যই দিয়ে দিব ভাই।
তেরো মডেলের গাড়ির দাম বলেন।
তো এটা লিমিটেড অফার ভাই, আজকে শুক্রবার দিন, পবিত্র দিন, এই হিসাবে একদম লিমিটেড সময়ের জন্য এই গাড়ির দাম তেরোর দামে পাবে।
আচ্ছা, কত টাকা হলে দিবেন? এটা কিন্তু হাইব্রিড না, non hybrid, push start তেলের গাড়ি।
non hybrid, C N G করা আছে।
হ্যাঁ, কয় টাকা দাম ভাইয়া?
আঠারো লাখ
না না না, এখনো এখনো আপনার তেরোর দামে আসতে পারেন নাই, না, ইম্পসিবল।
আসে নাই, সতেরো নব্বই
একজন লেখছে সতেরো বিশ,
ভাই, সতেরো নব্বই
না হয় নাই, মন ভরে নাই, আরো কম কমতে হবে, আরো কমতে হবে।
ভাই, আর রিকোয়েস্ট করে না, একবারে দিয়ে দিই সতেরো লাখ ষাট যান, সতেরো লাখ ষাট, ষাট হাজার টাকা।
একদম বলে দেন সতেরো লাখ ষাট, সতেরো লক্ষ ষাট হাজার টাকায় চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি।
জি পুশ স্টার্ট।
এবার যদি না নেন তাহলে আফসোস করবেন। সো ভাইয়া আজান দিয়ে দিছে, আমরা লাইভটা শেষ করে দিই।
হ্যাঁ শেষ করে দিই।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
জি,
আজান দিয়ে দিচ্ছে, আমরা লাইভে আর থাকবো না। আপনারা সবাই এই গাড়িটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে আমার অনেক ভাইরা আছে, প্রবাসী ভাইরা, ড্রাইভার ভাইরা, যে একটা এক্সিও জি কিনবে, রেন্টে চালাবে, ফ্যামিলি নিয়ে ঘুরবে। সো সতেরো লক্ষ ষাট হাজার টাকা, এটাতে থাক থাক থাক, ভিআইপি হরেনও আছে, অভাব নাই এটাতে, মানে ফিচার্সের অভাব নাই।
ফিচার্সের অভাব নাই
জি, সতেরো লক্ষ ষাট হাজার টাকায় আপনি এক্সিও জি, এই যে ভিতরে মেরুন ফেব্রিক আছে, পুশ স্টার্ট আছে, ভিআইপি হরেন মরেন মাইক, এটা সেটা অভাব নাই। সতেরো ষাট বেস্ট প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস। বিশ্বাস না হলে দেখেন, ঘুইরা অন্য জায়গায় দেখে তারপর এখানে আসেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।